সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি, স্থায়ী বেতন ভাতা বৃদ্ধি সহ কয়েক দফা দাবিতে আশাকর্মীদের অভিযান ঘিরে তুলকালাম কলকাতার রাজপথ। কিন্তু তারপরেও বাড়েনি বেতন, যা আছে তাও নিয়মিত নয়। এই অবস্থার বদল চাই, চাই নিয়মিত বেতন। আর সেই দাবিতে এদিন আশা কর্মীদের বিক্ষোভের ঢেউ উঠল কলকাতা পুরসভায়। শুধু বেতন জটই নয়, আশা কর্মীদের দাবি বেশ কিছুদিন ধরে তাদের ক্যাজুয়াল লিভও বন্ধ করে দেওয়া হয়েছে। এই দাবিতে এদিন কলকাতার সুবোধ মল্লিক স্কোয়ার হইতে রানী রাসমণি রোড পর্যন্ত চলে মিছিল। এরপর রাজ্যপাল দফতরের জমা দেওয়া হয় ডেপুটেশন।
প্রথম দাবি হচ্ছে, আমরা যে মা শিশুদের পরিষেবা দেই, বর্তমান যে সরকার, রাজ্য এবং কেন্দ্র উভয় সরকার দীর্ঘদিন থেকে কোনো বরাদ্দ বাড়াচ্ছে না। তাই মা শিশুরা কিন্তু এখনো অপুষ্টিতে ভুগছে। যতই আমরা বলি অপুষ্টি দূরীকরণের জন্য এই কেন্দ্র রাজ্য উভয় সরকার আইসিডিএস স্কিমটি তৈরি করেছিল, কিন্তু আজকে দেখছি যে মা শিশুরা অপুষ্টিতে ভুগছে। বরাদ্দ না বাড়ালে উত্তর উত্তর আমাদের ডিম প্রতিদিন আমরা সপ্তাহে 3 দিন গোটা 3 দিন হাফ দিতাম, কিন্তু ডিমের দাম উত্তর উত্তর এত বেড়ে গেছে 8 টাকা করে, তাহলে আমরা সেখানে মা শিশুদের পরিষেবা ঠিক মতো দিতে পারছি না। তাই আমরা এই ডিমের বরাদ্দ বাড়ানোর জন্য বা সবজির বরাদ্দ এবং যে চাল ডালের গুণগত মান বাড়ানোর জন্য, সাথে সাথে অঙ্গনওয়াড়ি কর্মীদের যেভাবে পোষণ টিকার আসার ফলে যেভাবে খাটুনি খাটাচ্ছে, একদিকে খাতা একদিকে পোষণ টিকার, তাই আমাদের অনারিয়াম বৃদ্ধির জন্য আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা কিন্তু আজকের এক হয়ে লড়াই আন্দোলন করে যাচ্ছে।
প্রথমত এটা বহু পুরনো প্রজেক্ট, 1975 সাল থেকে এই প্রজেক্ট চালু হয়েছে। এটা গ্রামীণ জীবনে প্রথম যখন শিশুরা পড়াশোনা শিখছে এদের হাত ধরেই। বিভিন্ন দেশে আছে যারা প্রথম প্রাইমারি শিক্ষা দেয়, যারা বাচ্চাদের প্রথম শিক্ষা দেয়, তারা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং তাদের বেতনও বেশি। কিন্তু এদের ক্ষেত্রে উল্টো, এরা খুবই সামান্য বেতন পায় এবং বাচ্চাদের খাওয়ানোর জন্য যে ব্যবস্থা আছে তা এমন দুর্বল করছে, এত কম টাকা পয়সা দিচ্ছে, আজকের মূল্যবৃদ্ধি বাজারে তা একদম অসম্ভব পরিচালনা করা। এদের ঘর থেকে জ্বালানি পয়সা যাচ্ছে, সবজির পয়সা যাচ্ছে, এভাবে কতদিন চলতে পারে? অবিলম্বে এদের যাতে বাড়ানো যায়, শুধু বেতন নয়, শিশুদের খাদ্যের এবং মাদের খাদ্যের জন্য টাকা বরাদ্দ করতে হবে, অর্থ বরাদ্দ করতে হবে। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা এআইইউটিইউসি রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদেরই অনুমোদিত যে West Bengal Anganwadi Workers Union, তাদের পক্ষ থেকে আজকে যে ডেপুটেশন হচ্ছে, আমরা সরকারকে বার্তা দিতে চাই, যদি অবিলম্বে এদের দাবি মানা না হয় তাহলে সমগ্র শ্রমিক সমাজ এদের পাশে দাঁড়িয়ে ব্যাপক আন্দোলনে নামবে।